শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। ভূপতিনগরে এনআইএর উপর কোনো হামলাই হয়নি, দাবি মমতার মন্ত্রীর। জমি বিবাদের জের পিটিয়ে খুন সিভিক ভলেন্টিয়ারকে। আমার আল্লাহ আছে ষড়যন্ত্র প্রসঙ্গে মন্তব্য শাহজাহানের। তৃণমূলকে ভোট দিলেই আবাস যোজনার কিস্তি, বছর শেষে ঘাটাল মাস্টার প্ল্যান প্রতিশ্রুতি অভিষেকের। কথা দিচ্ছি, 4 জুনের পর দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, হুঁশিয়ারি মোদির। এখন আসছি বিস্তারিত খবরে। ভূপতিনগর 2022 সালে বিস্ফোরণের ঘটনায় প্রাণ হারিয়েছিল তিনজন। ওই ঘটনার তদন্তে গিয়ে শনিবার স্থানীয়দের আক্রমণের মুখে পড়তে হয়েছে এনআইএ আধিকারিকদের। স্থানীয়দের হামলায় দুই এনআইএ আধিকারিকও আহত হয়েছেন বলে জানা গিয়েছে। কিন্তু ভূপতিনগরে এনআইএর আধিকারিকদের ওপর কোনো হামলাই হয়নি বলে দাবি করলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। রবিবার হাওড়ার শরৎ সদনে দলীয় কর্মী সভাতে এসে তিনি স্পষ্টত দাবি করেন, ওই দিন রাতে ভূপতিনগরে এনআইএর উপর কোনো হামলার ঘটনাই ঘটেনি। শুধু তাই নয়, মন্ত্রীর পাল্টা দাবি, এনআইএ রাতের অন্ধকারে গিয়েছে, বাড়ির মহিলারা বুঝতেই পারেনি এরা এনআইএ নাকি চোর। তিনি বলেন, মহিলারা নিজেরাই বলেছেন আমরা চিৎকার চেঁচামেচি করেছি, কিন্তু আধিকারিকদের স্পর্শও করিনি। আর সংবাদ মাধ্যমের খবরও বলছে আধিকারিকরা একটু আহত হয়েছেন, যেন জোর করেই তাদের আহত করার খবর করা হয়েছে। এটাই সত্যি, কোনো আধিকারিক ওই দিন কোনোভাবে আহত হয়নি। এর পাশাপাশি মন্ত্রী আরও অভিযোগ করেছেন, রাত দুপুরে কেন, দিনের আলোতে কেন এলো না এনআইএ? তার দাবি, এর পেছনে রাজনৈতিক কারণ রয়েছে বলে বাড়ির মহিলারাও বুঝতে পারছেন। যদিও কেন্দ্রীয় আধিকারিকদের গাড়ি ভাঙচুর কারা করলো সেই প্রশ্নের উত্তরে মন্ত্রী বলেন, আমরা তো বলেছি তদন্ত হোক, যাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল তারা আসেনি। ওই দিন মহিলাদের ক্ষোভ ছিল, এগুলিও দেখতে হবে। 2022 সালের ঘটনার প্রেক্ষিতে আপনি 2024 সালে ভোটের মধ্যে আসছেন, জনসাধারণ এত বোকা নয়, তারা বুঝতে পারছে। ভূপতিনগরের ঘটনায় এনআইএর ইতিমধ্যে বিবৃতি দিয়ে জানিয়েছে যে এই মামলায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। শ্লীলতাহানির অভিযোগ প্রত্যাখ্যান করে এনআইএ এই বিষয়ে তৈরি হওয়া বিতর্কে দুর্ভাগ্যজনক বলে উল্লেখ করেছেন। তদন্তকারী সংস্থা জানিয়েছে, তদন্তকারীদের ওপর হামলার পরে যে পদক্ষেপ করা হয়েছে তা সম্পূর্ণ আইন মেনেই নেওয়া হয়েছে। জমি বিবাদের জেরে এক সিভিক ভলেন্টিয়ারকে পিটিয়ে খুনের অভিযোগ কাকা সহ খুড়তুতো ভাইদের বিরুদ্ধে। আহত হয়েছেন নিহত সিভিক ভলেন্টিয়ারের বাবা ও এক ভাই। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে শামশির হাসপাতাল পাড়া এলাকায়।
ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। মৃত ওই সিভিক ভলেন্টিয়ারের নাম রহুল আমিন, বয়স 32 বছর। রহুলের এক কাকা মোহাম্মদ আইহান বলেন, হাবিবুর আর আব্দুরের মধ্যে আজ জমি নিয়ে বিবাদ শুরু হয়। সেই বিবাদে তাদের ছেলেরাও জড়িয়ে পড়ে। ওরাই রহুলকে পিটিয়ে খুন করেছে। রহুল সিভিক ভলেন্টিয়ারের কাজ করত। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রহুলের দাদু তার চার ছেলের নামে 8 শতক জমি লিখে দেন। দুই ভাই সেই জমির ওপর বাড়ি করেন। রহুলের বাবা হাবিবুর রহমান বাড়ি করার প্রস্তুতি শুরু করেন। এরপর থেকেই আর এক ভাই আব্দুর রহমানের সঙ্গে বিবাদ শুরু হয়। এদিন দুপুরে ফের সেই বিবাদ চরম আকার ধারণ করে। অভিযোগ, সেই সময় আব্দুর রহমান ও তার ছেলেরা হাবিবুর রহমানের পরিবারের ওপর চড়াও হয়। দুই পক্ষের সংঘর্ষে গুরুতর আহত হন হাবিবুর সাহেব ও তার ছেলেরা। তাদের চিৎকারে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে তিনজনকে উদ্ধার করে শামসি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। আশঙ্কাজনক অবস্থা হওয়ায় তাদের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করে দেওয়া হয়। তিনজনকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা রহুলকে মৃত বলে ঘোষণা করেন। আশঙ্কাজনক অবস্থায় সেখানেই চিকিৎসাধীন হাবিবুর সাহেব ও তার এক ছেলে আফতাব। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শামসি ফাঁড়ির পুলিশ। ঘটনার পর থেকে আব্দুর রহমান ও তার পরিবারের লোকজন পলাতক বলে দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। প্রথমে রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ, দ্বিতীয় দফায় সিবিআই, আর বর্তমানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হেফাজতে রয়েছে সন্দেশখালীর একদা বাঘ বলে পরিচিত শেখ শাহজাহান। রবিবার দুপুরে সল্টলেক সিজিও কমপ্লেক্স থেকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে সেখানে তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। সাংবাদিকরা শেখ শাহজাহানকে জিজ্ঞাসা করেন, কে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। জবাবে ফের আগের ভঙ্গিতেই আঙুল উঁচু করে কিছুটা ম্লান হয়ে শেখ শাহজাহান বলেন, আমার আল্লাহ আছে। এরপর তাকে সাংবাদিকদের তরফ থেকে প্রশ্ন করা হয়, দল আর আপনার পাশে নেই, এতে আপনি কি বলবেন? এর উত্তরে মাথা নিচু করে শেখ শাহজাহান বলেন, আমার সঙ্গে আল্লাহ আছে। এই বলে তিনি গাড়িতে উঠে যান। এপ্রিলের শুরুতে শেখ শাহজাহানকে ইডি হেফাজতে নেওয়ার দিন সাংবাদিকদের শাহজাহান বলেছিলেন, আমায় ফাঁসানো হচ্ছে। এর মাত্র এক সপ্তাহের মধ্যে শেখ শাহজাহানের এই ভোল বদল। এবার সে সমস্ত প্রশ্নের উত্তরেই আল্লাহর নাম করল। সন্দেশখালী কাণ্ডের মাস্টার মাইন্ড, রাজ্যের রেশন দুর্নীতি মামলায় তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তারের পর প্রথম শাহজাহানের নাম জানতে পারেন কেন্দ্রীয় তদন্তকারীরা। এরপর 5 জানুয়ারি উত্তর 24 পরগনার সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে তল্লাশিতে যায় ইডি। সেখানে কেন্দ্রীয় আধিকারিকদের ওপর হামলার ঘটনাও ঘটে। ঘটনায় আহত হন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। তারপর থেকেই বেপাত্তা ছিল শাহজাহান। 55 দিন পর সন্দেশখালীর মিনা খাঁ থেকে তাকে গ্রেপ্তার করল রাজ্য পুলিশ। এরপর বিস্তর টানাপোড়েন শেষে আদালতের নির্দেশে তাকে তুলে দেওয়া হয় সিবিআই এর হাতে। বেশ কিছুদিন সিবিআই এর হেফাজতে কাটিয়ে এখন সন্দেশখালীর শাহজাহান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হেফাজতে রয়েছে। তিনি যা বলেন সেটা করে দেখান, ফাঁকা প্রতিশ্রুতি দেন না। ঘাটাল লোকসভা কেন্দ্রে দেবের হয়ে প্রচারে গিয়ে এমনটাই দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তাই 31শে ডিসেম্বরের মধ্যে সমগ্র মেদিনীপুরবাসীর দীর্ঘদিনের ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়ে যাবে, কথা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আর তার জন্য কেন্দ্র নয়, রাজ্য সরকার 1500 কোটি টাকা খরচ করবে বলে দাবি করলেন অভিষেক। সঙ্গে গত 2 দিন বা বছর ধরে দুই মেদিনীপুরের মানুষ আবাস যোজনার যে টাকা পাননি, তার প্রথম কিস্তি 31শে ডিসেম্বরের মধ্যে সবাই পেয়ে যাবে বলে প্রতিশ্রুতি দিলেন অভিষেক। তবে এখানে একটি শর্ত দিয়েছেন তিনি। তার কথায়, আমি কথা দিয়ে গেলাম, এখানকার বিধানসভা হোক বা পঞ্চায়েত, যেখান থেকে তৃণমূলের হাত শক্তিশালী হবে সেই নির্বাচনে সেখানকার লোকেদের আবাস যোজনার প্রথম কিস্তির টাকা রাজ্য সরকার 31 ডিসেম্বরের মধ্যে অ্যাকাউন্টে দেবে। এর জন্য কেন্দ্রের কাছে রাজ্যের তৃণমূল সরকার আর হাত পাতবে না বলে দাবি করেছেন অভিষেক বাবু। এই প্রসঙ্গে 100 দিনের কাজের টাকার কথা উল্লেখ করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তিনি বলেন, দিল্লিতে গিয়ে 100 দিনের কাজের টাকা চেয়েছিলাম আমরা, দেয়নি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের 100 দিনের কাজের টাকার ব্যবস্থা করে দিয়েছেন। এই বাংলা স্বনির্ভর বাংলা, আমাদের দিল্লির কাছে হাত পাতার কোনো প্রয়োজন নেই। আমরা আগেও সোনার বাংলা গড়েছি, ভবিষ্যতেও গড়ব। আর তিনি কথা দিয়ে এই কথা রাখেন বলেও দাবি করেছেন। এমনকি ধূপগুড়ি মহকুমা, কোচবিহারের দোমোহনী বাজারের সংস্কারের মতন বেশ কিছু কাজের উদাহরণও তিনি তুলে ধরেন। পূর্ব মেদিনীপুরে 10টি গরিব পরিবারের জমির পাট্টা এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তিনিই মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানিয়ে 500 থেকে ডবল করেছেন বলে দাবি করেন অভিষেক বাবু। কথা দিচ্ছি, আগামী 4 জুনের পর দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। ধূপগুড়ি জনসভা থেকে রাজ্যের রেশন দুর্নীতি ও শিক্ষক নিয়োগ দুর্নীতি প্রসঙ্গে এমনটাই হুঁশিয়ারি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই দুই দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে রাজ্যে শাসক শিবিরের বহু নেতা বা মন্ত্রী বর্তমানে জেলে রয়েছেন। এখনও তদন্ত করছে দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই। লোকসভা নির্বাচনের আবহে এই বিষয়টিকে নিয়ে ফের একবার রাজ্যের শাসক শিবিরকে আক্রমণ করেন মোদী। সভায় উপস্থিত দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তার প্রশ্ন, দেশ থেকে দুর্নীতি ঘোচাতে হবে। রেশন, শিক্ষক নিয়োগে অভিযুক্ত দুর্নীতিবাজদের সাজা পাওয়া উচিত তো? তৃণমূলের দুর্নীতি ঘোচাতে হবে তো? এরপরই তার হুঁশিয়ারি, কাউকে ছাড়া হবে না। তবে এদিন এখানেই থেমে থাকেননি প্রধানমন্ত্রী। তার কথায়, শিক্ষক নিয়োগে গরিব মানুষের পয়সা গিয়েছে, সেই 3000 কোটি টাকা এখন ইডির হেফাজতে রয়েছে, সেই টাকা আমি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরই তার সংযোজন, তৃণমূল, বাম, কংগ্রেস এক অপরের দুর্নীতি বাড়াতে ইন্ডি জোট করেছে। আমি দুর্নীতিবাজদের সরানোর কথা বলি, ইন্ডিয়া জোটের নেতারা তাদের বাঁচাও বলে। এদিনের জনসভার শুরু থেকে তৃণমূলকে নিশানা করে দিয়েছেন মোদী। তার কথায়, রাজ্যে উন্নয়নের ক্ষেত্রে ব্রেক লাগিয়ে রেখেছে তৃণমূল সরকার। গরিবের কথা ভেবে 30,000 কোটি টাকা পাঠানো হয়েছে, অথচ সমস্ত টাকা নিজেদের অ্যাকাউন্টে পুড়ে নিয়েছে তৃণমূল। উত্তরবঙ্গের উন্নয়ন প্রসঙ্গে তিনি বলেন, তৃণমূল গরিব বিরোধী সরকার। আয়ুষ্মান ভারত যোজনা লাগু করতে দিচ্ছে না, পিএম কিষাণ যোজনা করতে দিচ্ছে না। এদিন প্রধানমন্ত্রীর জনসভার কয়েক ঘন্টা আগে বকেয়া মেটানোর দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় নিউ ডুয়ার্স চা বাগানের শ্রমিকরা। অথচ চা শ্রমিকদের উন্নয়নের কথাও উঠে এসেছে এদিন মোদির ভাষণে। তার কথায়, চা বাগানের সমস্যা হচ্ছে, উত্তরবঙ্গে চা বাগানের শ্রমিকরা বঞ্চিত। গোটা দেশের মধ্যে বাংলার চা বাগানের অবস্থা সব থেকে বেশি খারাপ। তৃণমূলের ছোট নেতারা বা বড় নেতারা বড় বড় বাড়ি বানাচ্ছেন, চা বাগানের শ্রমিকদের প্রাপ্য সুবিধা কিন্তু দিচ্ছেন না, এমনটাই দাবি করলেন মোদি।